বাংলাদেশের ফুটবলের নতুন জোয়ার কি কাজে লাগাতে পারবে বাফুফে? হামজা সৌমিতের মতো প্রবাসী খেলোয়াড়দেরকে দিয়ে বাংলাদেশের কি কল্যাণ হবে? এরকম নতুন নতুন খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকেন। ফুটবলের মরাগাঙে কি তাহলে জোয়ার এসেছে? তা তো কিছুটা এসেছেই। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ নিয়ে যে তুলকালাম কাণ্ড হলো, এমন কিছু বাংলাদেশের ফুটবল অনেক দিন দেখিনি। অনেক দিন বলতে অনেক অনেক বছর মনে করতে পারেন। সর্বশেষ কবে কোন ফুটবল ম্যাচের জন্য বাংলাদেশের এমন অধীর অপেক্ষায় দিন কেটেছে? সর্বশেষ কবে দেখেছেন ক্রিকেট নিয়ে এমন কাড়াকাড়ি, গ্যালারিতে উপচে পড়া দর্শক? সারা দেশের মানুষই এমন নব্বই মিনিটে বুঁদ হয়ে থাকে। আমাদের মতো মাঝবয়সী কারও জন্য যা নস্টালজিয়ায় ডুবে যাওয়ার উপলক্ষ, তরুণ প্রজন্মের জন্য বিস্ময়। সেই ম্যাচেই যে বাংলাদেশ হেরে গেছে, এটিকে আপনি অ্যান্টি ক্লাইম্যাক্স বলতে পারেন। তবে ম্যাচ শেষ হয়ে যাওয়ার চার পাঁচ দিন পরেও সেটির রেশ থেকে যাওয়াটাও তো বাংলাদেশের ফুটবলের জন্য ব্যতিক্রম ঘটনা। এর আগে বাংলাদেশ দলের কোনো ফুটবল ম্যাচ এমন আলোড়ন তোলার স্মৃতিতে প্রায় বাইশ বছর। পেছনে তাকালে আপনি দেখতে পারবেন দুই হাজার তিন সালের সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ, ঢাকার এই জাতীয় স্টেডিয়ামেই, যেটির ফাইনালে মালদ্বীপকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। এর আগে সেমিফাইনালে হারিয়েছিল ভারতকে। বাংলাদেশের ফুটবল নিয়ে গণমানুষ উন্মাদনার সর্বশেষ উদাহরণের সঙ্গে মিলে যাচ্ছে ফুটবলের বাংলাদেশের সর্বশেষ বড় কোনো সাফল্য। এত বছর পর আবারও এদেশের মানুষের মুখে মুখে ফুটবল ফেরার একটি কারণ বলতে হলে তা অবশ্যই হামজা চৌধুরীর নামের পরশ পাথর। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলেছেন, খেলেছেন ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলেও। ইংল্যান্ড জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণ হওয়ার নয় জেনে বাংলাদেশের জার্সি গায়ে তোলার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে হামজাকে বরণ করে নিতে অপেক্ষায় ছিল বাংলাদেশ। সেই বরণ করে নেওয়াটাই রীতিমতো ঢেউ তুলেছে এদেশের ক্রীড়াঙ্গনে। গত মার্চে ভারতের বিপক্ষে এশিয়ান বাছাই পর্বের ম্যাচ খেলতে হামজার বাংলাদেশের আগমন নিয়ে যা হয়েছিল, সেটিও বাংলাদেশের ফুটবলের অনভূতপূর্ব। হয়তো বাংলাদেশের ক্রীড়া ইতিহাসেও সেই ম্যাচ হয়েছে ভারত ভারতে, যাতে হামজাই ছিল মূল আকর্ষণ। হামজা সৌমিতদের কল্যাণে বাংলাদেশের ফুটবল নিয়ে নতুন করে যে আগ্রহ জেগেছে তা নিয়ে তৃপ্তির ঢেউ না তুলে বাফুফের কর্তাব্যক্তিদের বরং উচিত এটাকে কাজে লাগিয়ে ঝাঁপিয়ে পড়া। এমন সুযোগ বারবার আসে না, হয়তো আর কখনো আসবেও না। হামজা সৌমিতদের মতো প্রবাসী বাংলাদেশিদের খেলিয়ে বাংলাদেশের ফুটবলের সত্যিকার কোনো উন্নতি হবে কিনা এই আলোচনা হচ্ছে। সাবেক খেলোয়াড়রা দ্বিধা বিভক্ত, বিপক্ষের মতটাই বেশি জোরালো শোনাচ্ছে। যদিও বাফুফে যা বলেছে তা মোটেও নতুন কিছু নয়, অন্য অনেক দেশ অনেক আগেই এই পথে হেঁটেছে। গত বিশ্বকাপে এমন একশো তিরিশ জন ফুটবলার ছিলেন যারা যে দেশে জন্ম হয়েছে সেই দেশের বদলে অন্য দেশের হয়ে খেলেছে। সেই বিশ্বকাপের আলোড়ন মরক্কো দলের খেলোয়াড়দের কার কোন দেশে জন্ম তা দেখেনি মনে হয়। এ তো রীতিমতো জাতিসংঘ।
এমন উদাহরণ আরও আছে, তবে সম্প্রতি সবকিছুকে ছাড়িয়ে গেছে ইন্দোনেশিয়া। তিন শত বছরের বেশি ডাচ উপনিবেশ ছিল এই দেশে, নাম ছিল ডাচ ইস্ট ইন্ডিজ। এই পরিচয়ে খেলেছে উনিশশো আটত্রিশ বিশ্বকাপেও। আবারও বিশ্বকাপে খেলার স্বপ্ন পূরণে ওই ঔপনিবেশিক ইতিহাসকেই কাজে লাগাতে যাচ্ছে ইন্দোনেশিয়া। ফুটবলের প্রথম বিশ্বের দেশ নেদারল্যান্ডস। ইন্দোনেশিয়ান কানেকশন আছে এমন ফুটবলার অসংখ্য। তাদেরকে ডেকে আনা হয়েছে জাতীয় দলে। ডাচ ঘরানার ফুটবল খেলে বেড়ে ওঠা খেলোয়াড়দের জন্য ডাচ কোচ হলেই ভালো, এই চিন্তা থেকে কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে ডাচ কিংবদন্তি প্যাট্রিক ক্লাইভার্টকে। অবস্থাটা এমন হয়েছে যে মাঠে নেমে প্রতিপক্ষ দলগুলো দ্বন্দ্বে পড়ে যাচ্ছে, ইন্দোনেশিয়ার সঙ্গে খেলছি না কোনো ডাচ দলের সঙ্গে। বাংলাদেশ দলেও হামজা সৌমিতদের মতো আরও অনেকে আসবেন বলে শোনা যাচ্ছে, তা আসুন। তবে ইন্দোনেশিয়ার যে উদাহরণটা দিলাম তাতে পুরোটা বলা হয়নি। জাতীয় দলে প্রবাসী ফুটবলার দিয়ে ভরিয়ে দেওয়ার পাশাপাশি সেই দেশের ফেডারেশন আরও জরুরি কিছু কাজ করেছে। সেই দেশের ফুটবল নিয়ে নেওয়া হয়েছে নানা পরিকল্পনা। তাতে এখন করতে হবে এমন অল্পমেয়াদি কাজ যেমন আছে, তেমনি আছে মধ্যমেয়াদি ও দীর্ঘমেয়াদি পরিকল্পনাও। বাংলাদেশের ফুটবল ফেডারেশনের কাছ থেকে এমন কিছু আমরা অতীতেও শুনিনি, এখনও শোনা যাচ্ছে না। হামজা সৌমিতদের কল্যাণে বাংলাদেশ ফুটবল নিয়ে নতুন করে যে আগ্রহ জেগেছে তা নিয়ে তৃপ্তির ঢোর না তুললে বাফুফের কর্তাব্যক্তিদের বরং উচিত এটাকে কাজে লাগিয়ে ঝাঁপিয়ে পড়া। এমন সুযোগ বারবার আসে না, হয়তো আর কখনো আসবেও না।